আবারো জাতীয় সড়কের ফাটাপুকুর পানিকৌরী টোল প্লাজাতে ১৫১ কেজি গাঁজা সহ গ্রেপ্তার মোট ৪ জন। জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে ফাটাপুকুর টোল প্লাজাতে গতকাল রাত্রি থেকেই ঘাঁটি গেড়ে বসেছিল শিলিগুড়ি এসটিএফ বাহিনী। এরপরে আজ সকাল হতেই সেই সন্দেহজনক গাড়িটি টোল প্লাজাতে আসলে প্রথমে তাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করলে গাড়ি চালকের কথায় অসঙ্গতি মেলে। তার ঠিক পরই পিছনে থাকা আরেকটি গাড়িকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসে আসল রহস্য। দেখা যায় যে ছোট চার চাকা পিকআপ ভ্যানের ডালার নিচে গোপন চেম্বার বানিয়ে তার মধ্যে মোট ২২টি প্যাকেটে ১৫১ কেজি গাঁজা ভর্তি করে পাচার করা হচ্ছিল। ঘটনাস্থল থেকে তৎক্ষণাৎ আটক করা হয় মোট চারজনকে। তাদের নাম যথাক্রমে মৌসুম সরকার, বয়স ২৩ বছর, হাবলু হোসেন, বয়স ২৪ বছর, রফিকুল মিয়া, বয়স ২২ বছর এবং উত্তম নারায়ণ, বয়স ২৩ বছর। সকলেই কোচবিহার এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তবে এই পাচারকারীর সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা সেই বিষয়ে খোঁজ চালাচ্ছে শিলিগুড়ি এসটিএফ।
মানে টোটাল ওদের হিসাবটা যে আছে চারটা, ওটা কটা দিবেন তো? মোট।